সুধী গৌর ভক্তমন্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ধর্মনগর ইসকন টেম্পল, আগরতলা, ত্রিপুরা। এখানে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে সমস্ত ভক্তবৃন্দরা প্রসাদ রন্ধন করছেন ভগবানের জন্য এবং আগত সমস্ত বৈষ্ণব মহাত্মাদের জন্য। আমরা যুক্ত হবো একজন ভক্তের সাথে। প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরি বল, হরে কৃষ্ণ। ও আছি জগন্নাথের কৃপায়।
আপনার নামটা আমরা একটু জানতে চাইবো।
আমার গুরু মহারাজ আমার দীক্ষা নাম দিয়েছেন রঙ্গময় ব্রজেশ দাস।
রঙ্গময় ব্রজেশ দাস আপনার দীক্ষার নাম।
ব্রজেশ দাস।
তো প্রভু, আজকের যে রন্ধন সেবা আপনি করছেন অক্ষয় তৃতীয়া উপলক্ষে ইসকন ধর্মনগর টেম্পলে, কতজন ভক্তের জন্য এই রন্ধন সেবা হচ্ছে আজকে?
আজকে আমাদের দুশো থেকে আড়াইশো জন।
দুশো থেকে আড়াইশো ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা হচ্ছে। বর্তমানে আপনি যেটা রন্ধন করছেন এখন, এটা কি আইটেম রন্ধন করছেন?
এটা হচ্ছে ঝিঙে পোস্ত।
আচ্ছা, ঝিঙে দিয়ে পোস্ত বাটা দিয়ে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি চামচটা রেখে আর একটু দিকে এসে আমাদেরকে একটু বলতেন এই আইটেম গুলো আসলে কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আপনার আলু পনির।
আলু পনিরের সবজি হবে, মানে রসা হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, রসা।
আর সাথে এটা
এটা কাঁঠাল, কাঁঠাল রসা হবে।
আচ্ছা, এঁচোড়ের সবজি হবে, এঁচোড় দিয়ে আলু দিয়ে সবজি হবে।
হ্যাঁ, এঁচোড়ের সবজি, এঁচোড় দিয়ে আলু দিয়ে।
আর অলরেডি একটা আইটেম নেমে গেছে মনে হয়, এটা এটা কি হয়েছে?
এটা হয়েছে আপনার কচু শাক।
কচুর শাক হয়েছে। আর এদিকে চাটনি, এটা কি আমের চাটনি হয়েছে, এদিকে ডাল, আচ্ছা
হ্যাঁ, এটা আমের চাটনি, ডাল, আর এটা হচ্ছে পায়েস, মিষ্টান্ন পায়েস।
পায়েস, আচ্ছা। আর সবজির মধ্যে আর তো কোনো আইটেম নামবে না,
না, সবজির মধ্যে ওই কুমোরের, কুমোর দিয়ে রান্না হবে, চাল কুমোর দিয়ে।
চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো একটা সবজি হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ, এত সুন্দর আইটেম সমস্ত ভক্তবৃন্দরা আজকে মিলে সেবা করছেন আগস্ট আগত বৈষ্ণব মহাত্মাদের জন্য। তো আপনারা সেবা চালিয়ে যান, পরবর্তী অংশ নিয়ে আর একটু আপনাদের সাথে যুক্ত হবো। হরে কৃষ্ণ।
সুধী গৌর ভক্তমণ্ডলী, তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত রন্ধন শেষে আগত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে প্রসাদ পরিবেশনের জন্য বালতিতে করে সমস্ত প্রসাদ রেডি করে নেওয়া হয়েছে। এখন তাদের মধ্যে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গৌর ভক্তমণ্ডলীরা প্রসাদ আস্বাদন করছেন, আনন্দ উৎসাহ নিয়ে এই প্রসাদ তারা নিচ্ছেন। তার কিছুটা অংশ আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি।
মূর্তি মূর্তমান বা প্রকাশিত ভগবানের রূপ মূর্তি। আর মন্দির যেখানে গেলে মন আমাদের দৃঢ় হয়, স্থির হয়, শান্ত হয়, সেটা হলো মন্দির। হ্যাঁ, তো এই জন্য ভগবানের এভাবে সেবা করতে হবে। সিকিউরিটি গার্ডকে যখন বসাইলাম, সিকিউরিটি গার্ড তো অন্তত পেটে ভাত তো দেওয়া দরকার, বেতন না দিলাম।